আজ সকাল থেকে মনটা ভালো লাগছিল না, তো হঠাৎ করে সকালে বরমশাই এসে বলল যে কি হয়েছে তোমার? তো আমার ভালো লাগছিল না, আমি বললাম যে আচ্ছা আমার ভালো লাগছে না। তো সেই জন্য বললো চলো আজকে তোমাকে একটা surprise দেব। হঠাৎ করে surprise দেবো বলে নিয়ে গেল। তো আমি বারবার করে বলছি কোথায় নিয়ে যাচ্ছ বলো, কোথায় যাচ্ছি? তো আমাকে বারবার করে বলছে চলো না, তুমি আগে চলো, তারপর দেখতে পারবে কোথায় যাচ্ছ। তো আমি বললাম ঠিক আছে, আমিও চুপচাপ করে চলে গেলাম। তারপর দেখছি আমাকে বাবুঘাটে নিয়ে এসেছে। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি বাবুঘাটে গঙ্গা আরতি দেখব। তো সেই জন্য আমার বরমশাই ভাবলো যে ওর মনটা ভালো নেই, তো ওকে আজকে বাবুঘাটে নিয়ে যাই। আমরা ওখানে পৌঁছেছি, তো তখন দেখছি যে এখনও শুরু হয়নি, শুরু হতে অনেকটা দেরি হবে। চেয়ারগুলো পাচ্ছিল, মানে বসার জন্য ওখানে চেয়ারগুলো দিচ্ছিল। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, এতটা টাইম আমরা কি করব, তো আমরা প্রিন্সেপ ঘাট থেকে ঘুরে আসি। আমরা তো বাবুঘাটে গেছিলাম গঙ্গা আরতি দেখতে, কিন্তু ওখানে আমরা মেবি 5টার সময় পৌঁছে যাই, কিন্তু তখনও গঙ্গা আরতি শুরু হয় না। তো সেই জন্য ভাবলাম যে আমরা কি করব, আমরা প্রিন্সেপ ঘাটেই চলে আসলাম। চলে এসে একটু টাইম এক্সপেন্ড করলাম। টাইম এক্সপেন্ড করার পরে আমরা আবার প্রিন্সেপ ঘাট থেকে আমরা আবার গঙ্গা আরতি দেখার জন্য ফিরে যাই। তো তোমরা ওখানে এত সুন্দর কি বলবো দৃশ্য, এত সুন্দর পরিবেশ, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো তোমরা নিজেরাই দেখে নাও যে কত সুন্দর ছিল ওই পরিবেশটা।
बोली शंकर से, पार्वती बोली शंकर से, सुनिए भोलेनाथ जी, रहना है।
সত্যি সন্ধ্যাটা খুব অসাধারণ কেটেছিল, মানে এত ভালো লেগেছিল, মনটা পুরো শান্তি শান্তি হয়ে গেছিলো। তারপরে ওখানে খিচুড়ি ভোগ দিচ্ছিল, ওখান থেকে আমরা গঙ্গা আরতি দেখার পরে খিচুড়ি ভোগ খেলাম। এই যে আমার বরমশাই এসে আমাকে খিচুড়ি এনে দিয়েছিল, খিচুড়ি প্রসাদ। তো সেখান থেকে আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে ওখান থেকে আমরা একটুখানি ঘুরে, সামনে থেকে একটু ঘুরে আমরা ওখান থেকে খিদিরপুর চলে যাই। কারণ আমরা খিদিরপুরে একটা রেস্টুরেন্টে একটু খেতে যাব। ওখান থেকে খেয়ে আমাদের ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। আমরা বাড়ি এসেছি না হলেও 11টার সময়। তো তারপরে আমরা গেলাম রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্টটায় গিয়ে মানে ভীষণ সুন্দর ছিল রেস্টুরেন্টটাও, কি বলবো। রেস্টুরেন্টটায় ঢুকলাম, ঢুকে আমরা ওখানে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরলাম।
এই যে আমার
বরমশাইয়ের বড্ড খিদে পেয়ে গেছিলো, তখন থেকে বলছিল খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তো এসে এক সেকেন্ডও লেট করেনি, লেট না করে তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিল।
সত্যি বলতে আমার ইন্ডিয়ান রেস্টুরেন্টের খাবার খুবই ভালো লাগে, বিরিয়ানি বিশেষ করে ভীষণই পছন্দের। তো আমরা গিয়ে একটা মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম আর একটা ফিরনি অর্ডার দিয়েছিলাম। সত্যি বলতে খুব খিদে পেয়ে গেছিলো, খিদে তো পেয়ে গেছিলোই, তার সঙ্গে যদি সামনে এত সুন্দর মাটন বিরিয়ানি দেওয়া হয় তো কার না বলো খিদে পাবে। তো দেরি না করে দুজনেই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বিল মিটিয়ে পেমেন্ট করে আমরা তাড়াতাড়ি করে আবার বেরিয়ে গেলাম, কারণ ওখান থেকে আমাদের আবার ফিরতে হবে, না হলে অনেকটা লেট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তো আমি তো বলবো তোমরা সবাই একবার হলেও বাবুঘাটে গিয়ে গঙ্গা আরতিটা দেখে আসতে পারো, খুব ভালো লাগবে।